মঙ্গলবার 8ই জুলাই নবান্ন অভিযানের ডাক দেন চাকরিহারা যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীরা। যোগ্য গ্রুপ সি এবং গ্রুপ ডি অশিক্ষক কর্মীরা দাবি তোলেন, তারা কোনো নেতাকে ধরে টাকা নিয়ে চাকরি পাননি, তাই তারা আর পরীক্ষা দেবেন না। তারা চান অবিলম্বে যেন তাদের পুনরায় কাজে বহাল করা হয়, যে পদে তারা ছিলেন সেই পদেই যেন তাদের রেখে দেওয়া হয়। তাদের অভিযোগ, 4 মাস ধরে তারা কোনো বেতন পাচ্ছেন না। শিক্ষকদের জন্য ভাতার ব্যবস্থা করা হলেও তাদের জন্য কোনো ভাতার ব্যবস্থা করা হয়নি, ফলে চরম সমস্যার মধ্যে রয়েছেন তারা। আসুন শোনাই আপনাদের একজন আন্দোলনকারী কি বলছেন, শুনুন।
দেখুন, আমরা বারংবার বিকাশ ভবন, কখনো পর্ষদ, কখনো এসএসসি অফিস অভিযান করেছি, বারংবার আধিকারিকদের সঙ্গে কথা বলেছি, কিন্তু কোনো সুরাহা পাইনি। দাবি আমাদের একটাই, 3394 জন যোগ্য শিক্ষাকর্মীদের সার্টিফাইড লিস্ট দিতে হবে সুপ্রিম কোর্টে এবং রিভিউ পিটিশনে তাদেরকে ফিরিয়ে এনে স্ববেতনে স্বপদে বহাল করতে হবে। এই হলো দাবি। আমরা কোথাও থেকে সদুত্তর না পেয়ে আজ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাক্ষাৎ চেয়ে নবান্ন অভিযানে আহ্বান জানিয়ে আজকে আমরা এই নবান্ন অভিযানের দিকে এসেছি।
যারা যোগ্য শিক্ষক তাদের জন্য তো ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু আপনাদের জন্য করেনি কেন?
সেটা একমাত্র সরকারই বলতে পারবে। আমরা বারংবার কথা বলেছি, তারা বলেছে যে খসড়া রেডি আছে, এই প্রকার নানা রকম কথাবার্তা, কিন্তু যতক্ষণ না প্রকাশ হচ্ছে তাতে কি থাকছে না থাকছে আমরা না দেখতে পাচ্ছি, আমরা তো নিশ্চিত হতে পারছি না। তারপরেও বলছি, আমরা কিন্তু পরীক্ষা দেব না।
আরও এক আন্দোলনকারী কি বলছেন শুনবো।
আমাদের একটাই দাবি প্রথম থেকে, আমাদের দুর্নীতি নেই, আমাদের বিরুদ্ধে কারোর কোনো অভিযোগ নেই, সিবিআই নেই, বাক কমিটি নেই, কারোর কোনো অভিযোগ নেই। তাহলে আমরা তো দুর্নীতি করিনি। দুর্নীতি কে করেছে? এসএসসি, পর্ষদ, সরকার, শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী। তাহলে তারা দুর্নীতি করলো, সেই দুর্নীতির ভাগটা আমাদের কাঁধে দিয়ে দিয়া তারা দিব্যি থাকবে, এটা তো হতে পারে না। আমাদের দাবি হচ্ছে আমরা যেমন সসম্মানে স্কুলে ছিলাম তেমন ভাবে সেই পদে পুনর্বহাল করে দিই।
এদিন যারা পথে নেমেছিল সেরকম আরো একজন আন্দোলনকারীর বক্তব্য আসুন শোনাই।
বন্ধ আছে। আমাদের প্রথম দাবি হচ্ছে সরকার আমাদেরকে নিয়ে কি ভাবছে। কারণ হচ্ছে যোগ্য শিক্ষকদেরকে একটা ইন্টারিম রিলিফ দিয়ে সুপ্রিম কোর্ট আবার চাকরিতে পুনর্বহাল করেছে, কিন্তু আমাদের জন্য কোনো এরকম ব্যবস্থা করেনি। সরকার একটা ভাতার বিজ্ঞপ্তি দিয়েছিল, কিন্তু সেটা কার্যকর হয়নি। হাইকোর্টের বিভিন্ন জটিলতায় সেই জিনিস বাস্তবায়ন হয়নি। আমাদের চাকরি ফেরানোর একমাত্র পথ হলো সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদের চাকরি ফিরে আসে। কেন সরকার এখনো যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা করছে না, সেই দাবিতেই আমরা আজকে এসেছি। মূলত আমাদের দাবি একটাই, যোগ্য যারা আমরা শিক্ষাকর্মী রয়েছি 3394 জন, তাদেরকে সসম্মানে তাদের স্কুলে ফিরিয়ে দিতে হবে। তাদের চাকরি যেমন অবস্থায় ছিল তেমন অবস্থায় তাদেরকে ফিরিয়ে দিতে হবে। তাদের বিরুদ্ধে কোনো রকম কোনো দুর্নীতির অভিযোগ নেই। এসএসসি চেক করেছে, সিবিআই চেক করেছে, বাক কমিটির রিপোর্ট আছে, কোনো জায়গাতেই দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি 3394-এর বিরুদ্ধে। তারপরও আজ তারা কেন রাস্তায় থাকবে? তাদের তো আজকে স্কুলে যাওয়ার দরকার ছিল।
অন্যান্য আন্দোলনকারীরা কি বলছেন আসুন তাদের বক্তব্য শুনি।
3-4 মাস ধরে বেতন বন্ধ, তাই আমরা নবান্নমুখী হয়েছি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করার জন্য। আমাদের রুজি রুটি সব বন্ধ হয়ে গেছে, বাড়িতে অসুস্থ বাবা মা রয়েছে, ইএমআই চলছে, কোনো কিছু দিতে পারছি না, কোনো রকম করে বেঁচে আছি। তাই মুখ্যমন্ত্রীর কাছে আমরা জবাব চাইতে এসেছি। আমাদের অন্ন সম্পূর্ণ মুখের অন্ন কেড়ে নেওয়া হয়েছে, তাই আমরা যোগ্য হিসাবে আজকে এই আন্দোলনে সামিল হয়েছি।
কমিশন পারেনি, কিন্তু সরকার ইচ্ছা করে এমএ ফাইল করে শিক্ষাকর্মীদেরকে যেভাবে বসিয়ে দিয়েছে তার প্রতিবাদ জানাচ্ছি। এবং
যোগ্য যারা শিক্ষক ছিল তাদের জন্য তো সরকার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কিন্তু আপনাদের করেনি, এটা কেন হলো?
এটা সরকারের দোষেই হয়েছে, পর্ষদের দোষে হয়েছে, কমিশনের দোষে হয়েছে। ওরা শিক্ষাকর্মীদের কথা এমএ ফাইলে তুলে ধরেনি, শুধু শিক্ষকদের কথা বলে গেছে বারবার যে শিক্ষক না থাকলে অসুবিধা। শিক্ষাকর্মীদের যে কতটা গুরুত্ব, স্কুল খোলা থেকে স্কুল বন্ধ করা এবং মুখ্যমন্ত্রীর যে জনমুখী প্রকল্প রয়েছে কন্যাশ্রী, ফর্ম ফিল আপ এবং অন্যান্য কাজ, সেগুলো সমস্ত কিছু শিক্ষাকর্মীদের উপর নির্ভর। অথচ শিক্ষাকর্মীদের কথা তো সরকার ভাবেনি। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা শান্তিপূর্ণভাবে বলতে এসেছি যে আমাদের সঙ্গে বসুক, আমাদের প্রতিনিধির সঙ্গে আলোচনা করে আমরা মাননীয়কে আমাদের সমস্যার কথা তুলে ধরে আমরা যাতে কাজ ফিরে পেতে চাই তার ব্যবস্থা যাতে করে মাননীয়া, কেন উনি তো আমাদের অভিভাবিকা, তাই উনার কাছে আমরা এই দাবি জানাচ্ছি।
আমি মানবিক সরকার, আমি পশ্চিমবঙ্গের প্রত্যেকটা প্রজার জন্য কাজ করি, আমি প্রত্যেকটা মানুষের জন্য ভাবি। তিনি সেটা 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় বক্তব্য দেবেন, আর আজকে আমরা এখানে দাঁড়িয়ে সমস্ত পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবাসী তথা সারা বিশ্বকে জানাতে চাই, এটা একটা অমানবিক সরকার, যারা ন্যায়ের পথে চলে না, যারা অন্যায়ের পথে চলে, যারা অন্যায় করে তাদের জন্য অফিস আদালত খোলা থাকে, আর যারা ন্যায়ের জন্য পথে ভিক্ষার ঝুলি নিয়ে ঘুরে বেড়ায় তাদের জন্য এই ব্যারিকেড দিয়ে একটা বাক্সের মধ্যে আটকিয়ে রাখে। লজ্জা হয় এই সরকারকে, ধিক্কার জানাই এই সরকারকে। মুখ্যমন্ত্রীকে বলতে চাই, শুধু সাদা কাপড় পরলেই সাদা হওয়া যায় না, মনটাকে সাদা করতে হয়। আপনার মনটা তো কালো পরিণত হয়ে গেছে, আপনার কাপড়ও কালিমা লিপ্ত হয়ে গেছে। তাই এখান থেকে আমরা প্রত্যেকটা পরিবারের মানুষ এবং প্রত্যেকটা পরিবারের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে আপনাকে আশীর্বাদ করতে চাই যে আপনি এই 72 বছর বয়সে দয়া করে উপরওয়ালাকে যদি বিশ্বাস করেন, বিশ্বাস যদিও আমরা জানি রাজনৈতিক নেতাদের উপরওয়ালার উপর বিশ্বাস থাকে না, কারণ আপনার যদি সেই বিশ্বাসটুকু থাকতো তাহলে আমাদের সঙ্গে এই মানবিক কাজ করতে পারতেন না। আমরা জানি আপনার চেলা চামুন্ডারা মাইক ধরে বিভিন্ন মঞ্চে বলে যে আমাদের মুখ্যমন্ত্রীর কথায় এই পশ্চিমবঙ্গের একটা গাছের পাতাও নড়ে না তার অনুমতি ছাড়া, এমনকি এই পশ্চিমবঙ্গের বাতাস পর্যন্ত বয়ে চলে না তার অনুমতি ছাড়া। তাহলে এই দুর্নীতি কার অনুমতিতে হয়েছে সেই কথার উত্তরটা দেবেন। আজকে এখান থেকে দাঁড়িয়ে বলে দিয়ে যেতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কান খুলে শুনে রাখুন, আর আপনার এই চেলা চামুন্ডা ভাইদেরকেও বলে দিয়ে যেতে চাই, একটা প্রশ্নের উত্তর শুধু আমরা চাই, 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে শুধু এই প্রশ্নটার উত্তর দেবেন, আমাদের চাকরিটা কে খেয়েছে আর কার জন্যে গেছে? এই একটা উত্তরের অপেক্ষায় পশ্চিমবঙ্গ বসে আছে। ভাওতাবাজি অনেক করেছেন আপনি, ভোটের স্বার্থে মানুষকে টুপি পরিয়ে চলেছেন। আজকে ভাবতে পারছেন, আজকে যে কথা আমরা শিক্ষা দপ্তরে চাকরি করি, গ্রুপ সি গ্রুপ ডি, আমাদের একটা নৈতিকতা আছে, আমরা নিয়ম শৃঙ্খলার মধ্যে দিয়ে যাই। তবু আজকে একটা কথা বলতে চাই, এখানে দাঁড়িয়ে বলা অন্যায়, তবুও বলতে আজকে বাধ্য, জীবন নেই তাই বলতে চাই, আজকে আপনার ভাইপো অভিষেক ব্যানার্জি, তিনি যখন উত্তরবঙ্গে অ্যাক্সিডেন্ট করেছিলেন, চোখের ওখানে আঘাত পেয়েছিলেন, তার জন্য আপনি রাত জেগে হাসপাতালে তার পাশে বসেছিলেন। তাহলে আপনার তো সেটা ভাইপো হয়, ছেলে হয় না। সেই ভাইপোর জন্য যদি এতটাই আপনার প্রাণে কাঁদে, তাহলে এই যে আমরা 19,000 চাকরি হারা, তাহলে আমাদের পরিবারের অবস্থা কি সেটা আপনি কি একবার অনুধাবন করেছেন? না অনুধাবন করতে পারেন না। আজকে বলতে দ্বিধা নেই, আপনার সন্তান নেই বলে আপনি সন্তানের মর্ম বোঝেন না, কিভাবে সন্তান মানুষ করতে হয় এটা আপনি জানেন না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.